আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম রায়হান ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে। আমরা সবসময় আমরা মালয়েশিয়ার ভিসা আপডেট দিয়ে থাকি। আজকে আপনাদেরকে আমরা সিঙ্গাপুরের আপডেট দিব যে আমরা সিঙ্গাপুরের ভিসা আমাদের রেশিও খুবই আলহামদুলিল্লাহ ভালো। আমরা গত মাসেও প্রায় দেখা যায় অনেকগুলো ভিসা পেয়েছি। আজকে আমরা আজকে বৃহস্পতিবার, তো আজকে আমরা অনেকগুলো পাসপোর্ট প্রসেসিং সম্পূর্ণ কমপ্লিট করেছি। আগামী রবিবার দিনকে আমরা জমা দিব প্রায় বিশটা মতো, বিশটা প্লাস হবে পাসপোর্ট। যে অনেকে দেখা যায় পাসপোর্টগুলো রাখা আছে, অনেকে দিতে একটু লেট হয়েছে, সেক্ষেত্রেও সেজন্য দেখা যায় আমরা রোববার দিনকে আমরা পাসপোর্টগুলো আবেদন আমাদের সম্পূর্ণ হবে, কমপ্লিট হবে। তো আমরা এখন মনে করেন যে সিঙ্গাপুরের যে ভিসার যে রেশিওটা, তো সিঙ্গাপুরের রেটিংটা খুবই ভালো। আপনারা যারা যে একটা দেশ ট্রাভেল করা আছেন তাদের জন্য সিঙ্গাপুর ভিসা পাওয়ার সম্ভাবনাটাও খুব ভালো। তো যাদের পাসপোর্ট দেখা যায় থার্টির নিচে বয়স, তারা দেখা যায় দুই হতে চারটা দেশ ট্রাভেল করা থাকলে ব্যাংক স্টেটমেন্ট এবং সলভেন্সি যদি ভালো হয় তাহলে তারাও ভিসা পেতে পারেন সিঙ্গাপুরেরটা। তো দেখা যায় আপনার যাদের থার্টির উপরে বয়স তারা দেখা যায় হচ্ছে আপনারা ব্যাংক স্টেটমেন্ট, সলভেন্সি এবং আপনাদের টিন, ট্যাক্স এগুলো যাদের প্রপারলি ডকুমেন্টসগুলো আছে তো সেগুলো হলে ইনশাল্লাহ আপনার ভিসা পেয়ে যাবেন। তো আমরা সিঙ্গাপুরের ভিসা রেটিং দিকে আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমরা সিঙ্গাপুরের ভিসা রেশিও আমাদের হচ্ছে। তো যারা আমা যারা আপনারা রায়হান ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনারা আমাদের এই ভালো সার্ভিসটি নিতে চান, তো সেক্ষেত্রে আপনাদের যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আছে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন বা পাসপোর্ট যেগুলো মেন কপিগুলো লাগে ওগুলো আমাদের দিয়ে দিলে আমরা হোয়াটসঅ্যাপে দিলে আপনাদের কাজগুলো আমরা আগায় রাখবো এবং জমা দেওয়ার একদিন আগে আমাদের মূল কপিগুলো দিয়ে দিবেন, আমরা আপনাদের জমা দিয়ে দেবো। তো আমাদের আজকে এই ফাইলগুলো আমাদের সম্পূর্ণ আমরা করতে পেরেছি। তো আজকে যে ফাইলগুলো আমরা করেছি আলহামদুলিল্লাহ আমরা আশাবাদী এই সিঙ্গাপুরের যে ভিসার ক্ষেত্রে ইনশাল্লাহ সবকটা পাসপোর্টই আমরা পাবো। দেখা যায় আপনারা যারা দুই থেকে তিনটা দেশ নতুন বছর উপলক্ষে ঘুরতে যাচ্ছেন তারা আমি মনে করি যে মালয়েশিয়ার সাথে সিঙ্গাপুর রাখতে পারেন। সিঙ্গাপুর একটা ভালো কান্ট্রি, সুন্দর কান্ট্রি দেখার মতো। আর ট্রাভেল হিস্ট্রি বাড়ানোর জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। সেক্ষেত্রে আপনারা সিঙ্গাপুরের ভিসার আবেদন করতে পারেন। আমরা আপনাদের কম সময়ের মধ্যে এবং দ্রুত এবং ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ ভিসা রেটিংও পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে কোনো ইনফরমেশনের ক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ বা আমাদের ফোন করতে পারেন বা আমার মেসেঞ্জারে নক দিতে পারেন। আপনাদের যে কোনো প্রয়োজন, যে কোনো তথ্য, ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।